Hello friend, good evening. তো আজকে একটুও ভালো লাগছে না, জানো না, ওই জন্য আমি ভিডিও একদম আপলোড করতে পারিনি আর ভিডিও করিনি। আজকে যে ভিডিও দেবো, মনটা এতটাই খারাপ লাগছে, মনটাও খারাপ লাগছে আর শরীরটাও খারাপ লাগছে, ওই জন্য ভিডিওটা আজকে করিনি, তাই আজকে ভিডিওটা দিতে পারিনি। হ্যাঁ, তো কোনো কিছুই করতে পারিনি, সকাল থেকে শুয়েছিলাম, মানে এতটাই খারাপ, এতটাই খারাপ সিচুয়েশনের মধ্যে মানে আছি যে মানে সব এতটা খারাপ লাগছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। জানি না কেন যে এত কিছু করার পরে কিছু মানুষ আছে যে তাদের শুধু কি বলবো, তারা শুধু মানে পেছনে বাস দেওয়ার জন্য রেডি হয়ে আছে, বুঝেছ? তো একদিকে মানে আমার একটা দিকে কোন দিকে সুবিধা বলো তো, সেটা হচ্ছে আমার বর, মানে তোমাদের দাদাভাই ঠিক আছে বলে এখনও সেরকম কিছু মানে করতে পারছে না। তোমাদের দাদাভাই যদি ব্যাঠিক হয়ে যেত না, তাহলে অনেক বাস আর কি চলে আসতো আমাদের বাড়িতে। তো ওই জন্য না কিছু কিছু কথা শুনলে অনেক মনের মধ্যে কষ্ট হয়। তারপরে আমাদের বাড়িতে এসছে হচ্ছে আমার ভাইয়ের মেয়েটা এসছে, আর হচ্ছে আমার দিদান এসছে। তো ওই জন্য একটু মনটা একটু ফ্রি আছে। কিন্তু কালকের ভিডিওটা, আজকে যে ভিডিওটা আমি আপলোড করি সেটা তো আমাকে কালকে করতে হতো, তো কালকেই আমার অটোমেটিক মনটা, কালকেই ওরা এসছে বিকেলবেলা, তো কালকেই আমার অটোমেটিক মনটা খারাপ হয়ে গেল। অনেক কিছু মানে মনে পড়ে, মাঝে মধ্যে মনে পড়ে যায় পৃথিবীতে কত রকমের মানুষ আছে, ঠিক আছে, ওইসব কথা মনে করলে হ্যাঁ অটোমেটিক খারাপ হয়ে যায়। তারপর আবার যে ভাইয়ের মেয়েটা তোমাদের তো দেখিয়েছিলাম যে ভাইয়ের যে মেয়েটাকে, ভাইজিকে তো এর আগে কথা বলেছে কত সুন্দর পাকা পাকা, ও এসছে, ঠিক আছে, কিন্তু ও এবার একা এসছে, আগেরবার ওর মায়ের সঙ্গে এসছিলো, এবার ও একা আসছে। ওই দেখে আরও বেশি মনটা খারাপ লাগছে যে ওর মা ওকে ফেলে রেখে চলে গেছে, ঠিক আছে। এই নিয়ে অবশ্য তোমাদের একদিন আমি বলবো, এই খারাপ সিচুয়েশানটা, এই খারাপ ব্যাপারটা নিয়ে। তো জানি না কেন এই ভুলগুলো সবাই করে, এই ভুলগুলো যেন কেউ না করে এটাই আমি বলবো। বাচ্চাটাকে যে ফেলে রেখে চলে গেছে, এটা কিন্তু খুব অন্যায় কাজ করেছে ও, প্রচুর বড় অন্যায় কাজ করেছে। বাচ্চাটা কিন্তু এখন মায়ের খুব প্রয়োজন, জানো, খুব প্রয়োজন। এই জন্য খুব মনটা প্রচুর প্রচুর খারাপ। হ্যাঁ, তো অবশ্যই তোমাদের পুরোটা বলবো ডিটেলসে কি হয়েছে না হয়েছিল, কি হয়েছিল, কি কারণে চলে গেছে বাচ্চাটাকে ছেড়ে, অবশ্যই বলবো। তো আজকে আমার বলার মতো মানে ক্ষমতা নেই, কিংবা ভালো লাগছে না। বাচ্চাটা যখন মুখের দিকে তাকাই তখন একদম ভালো লাগছে না, বুঝেছো?
আরে মাংস দে।
ওর জন্য আমি তোমাদের আজকে বলতে পারছি না।
খালে খালে খালে।
অবশ্যই তোমাদের বলবো, তো সেটা হয়তো একটু টাইম লাগবে, ঠিক আছে। তো চলো, আজ একদম ভালো লাগছে না, আজ এই পর্যন্তই শেষ। আবার তোমাদের সাথে কি মালিশ।
মাংস দে, মাংস। মাংস দে। খাওয়া ভালো।